আরে এখন রাখ, ওটা পড়ে গেলে গেল। একটা মোবাইল রয়েছে। ও ছবি তুলছিস? আমাকে তো
তুলেছি তোমাকে, তুমি তখন বললা রাখ ওটা।
হ্যাঁ হ্যাঁ, আমি আগে এই বেরিয়ে যাচ্ছি তো হলো আমাকে।
তো যাও।
আমরা যাচ্ছি, বলবো কথা।
না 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 না।
নমস্কার বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি দেখুন। এই যে আমরা কিন্তু সাইকেল চালিয়ে যাচ্ছি, বাড়ি থেকে প্রায় 10 কিলোমিটার দূর, বুঝলেন, যেখানে যাচ্ছি বাড়ি থেকে 10 কিলোমিটার দূর, সেখানে যাচ্ছি সাইকেল চালিয়ে। সঙ্গে আমার সঙ্গে আমার ছেলেও আছে। এই যে আমরা এখন বিডিও অফিসে পৌঁছালাম। এই দেখুন, এই বিডিও অফিস সিন দেখতে পাচ্ছেন? আমরা এখন পৌঁছালাম। এখানে বিশেষ কাজে এসেছি, বুঝলেন, ছেলের জন্য বিশেষ কাজে এসেছি, কলেজের কোনো একটা প্রয়োজনে এসেছি। নমস্কার বন্ধুরা, Basantika Cooking Channel আপনাদের সকলকে নমস্কার। হ্যাঁ, স্বাগত। আমি আজকে ভিডিওর সামনে আবার উপস্থিত হয়েছি। তো কালকে আর সকালে কিছু খাইনি, দুপুরে খাচ্ছি। তার কারণগুলো বলছি। কারণ হচ্ছে কাল সকালে কালকে একটু প্রসাদ নিয়েছিলাম, যুগল প্রসাদ, হ্যাঁ, রামকৃষ্ণ মঠ থেকে, ওই সারদেশ্বরী থেকে দিয়ে সেই প্রসাদ খেয়েছে। তার ভাত টাত তার সব কিছু ছিল, সে খায়নি। সেই ভাতগুলো গরম করলো, ভাত ডাল গরম করলো, ওলকপির তরকারি, সাদা ভাত ডাল, ওলকপির তরকারি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, এই দিয়ে খাওয়া প্রায় শেষের মুখে। হ্যাঁ,
আমরা এই যে মুড়ি, তারপরে হচ্ছে ফুলকপি আলু দিয়ে তরকারি আর পাঁপড় ভাজা।
আমার ছেলে ভাত আর আমি খেলাম ভাত, আমার ছেলেও খেলে ভাত খাবে ভাত, আর দুটো অল্প কম হয়েছে বলে তাই মুড়ি, পাঁপড় ভাজা আর বেগুন ভাজা আর ওলকপির তরকারি দিয়ে তারা মুড়ি খাচ্ছে। হ্যাঁ, এই দুপুরে খাওয়া, কারণ আমরা সকালে খাইনি, বিশেষ কারণে আমি এবং আমার ছেলে বিডিও অফিসে গেছিলাম, বিডিও অফিস সাইকেল করে গেছিলাম, সাইকেল করে আবার সাইকেল করে ফিরলাম, ফিরে এসে এখন হাত মুখ ধুয়ে হাত দিয়ে খেতে বসলাম, ভাত খাচ্ছি, খাওয়াটা শেষের মুখে। তো তা আমরা
ছেলেকে পরোটা খাইয়ে নিয়ে এসছে, অথচ নিজে খায় না বাইরে রাস্তায়। আমি ভালো হয়েছে, ছেলে ঠিক আছে, ছেলে বলে ছেলে খাক আমি খাবো না।
আমি বাইরে বিশেষ একটা কিছু খাই, বাইরে কোনোদিন খাই না, বাইরে খেলে আমার বাইরে আমার খেতে ইচ্ছে করে না, ঘরে বসে খেতে ইচ্ছে ভালো লাগে, বাইরে খাওয়াটা কেমন ভালো লাগে না।
দুজনে মিলে খেয়ে নিতে পারে, কষ্ট করবে তাও বাইরে খাবে না এমন। গেছি এক জায়গায়, তা খিদে তো পাবেই, একটু কিছু খেয়ে নি, সেসব নেই।
না তারপরে আর কি জানেন তো, বাইরে গেলে নানা রকম সমস্যা দেখা যায়, কোথায় পায়খানা আছে, কোথায় পেচ্ছাপ আছে তা নেই ঠিক, আমি পায়খানা পেচ্ছাপের ভয়ে আমি যাই না, খাই না, যাতে চাপও থাকবে না। হ্যাঁ, দিয়ে এখন খেলাম, দুপুরে খাওয়া খেলাম, খেয়ে দেখি আর একটু সামান্য 5-10 মিনিট বসবো, তো আবার কাজে যাবো। তো এখান থেকে আমাদের বিডি অফিস প্রায় 10 কিলোমিটার রাস্তা। হ্যাঁ, আর আগেও একবার গিয়েছিলাম প্লম্বারের সাথে সাইকেল করে কৃষ্ণনগরে, প্রায় 18 কিলোমিটার রাস্তা। এই হচ্ছে ব্যাপার, এটুকুই বললাম আপাতত। এই বন্ধুরা, আজকে সকাল থেকে অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম, ছেলের কিছু কাজ আর কি, যেমন ছেলের কি যেন বিবেকানন্দ স্কলারশিপের জন্য দরখাস্ত করা হচ্ছে, সেই জন্য আমরা একটুখানি সাইকেল চালিয়ে গিয়েছিলাম, বললাম যে ওখান থেকে একটা ইনকাম সার্টিফিকেট নিয়ে এসেছি। হ্যাঁ, যাই হোক, ওটার জন্য আজকে সারাটা দিন আমার গেল, সকাল থেকে করে বাজার করতে পারিনি, কাজেও যেতে পারিনি, তা ও পয়সা ইনকাম তো হয়নি, বরঞ্চ উল্টে আরও খরচা হয়েছে। তো এই ব্যাপার। রাত্রিবেলা আর গরম কী বলবো, ঠান্ডাও পড়েছে খুব, এখানে দরজা দিয়ে রয়েছি, দরজাটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই এখন গরম গরম ভাত করেছে, আলু ভাতে আর শিম ভাতে না কি দিয়েছিল, শিম ভাতে আলু ভাতে ভাত দিয়ে গরম গরম ভাত খাচ্ছি। তো এটাই রাতের খাবার আমি খাচ্ছি। হ্যাঁ, আর।